হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন পাস্তার রেসিপি করে দেখাবো। এইভাবে পাস্তা করলে সকাল বা বিকেলের নাস্তায় খেতে খুবই ভালো লাগে। চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা কড়াইতে পানি গরম করে নিয়েছি। আমি এখন পাস্তাগুলোকে এই ফুটন্ত গরম পানির ভেতরে 6 থেকে 7 মিনিট জন্য ফুটিয়ে নেব। পাস্তাগুলোকে আমি সিদ্ধ করে নেব। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। পাস্তাগুলো এখন ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাস্তাগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলোকে নামিয়ে নেব। আমি এখন একটা ঝুড়িতে পাস্তাগুলো ঢেলে ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নেব। আমি যেহেতু আজকে পাস্তাটা চিকেন দিয়ে রান্না করব, তাই আমি মুরগির মাংসকে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি এখন মুরগির মাংসগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো একদম ভালোভাবে ভেজে নেওয়া শেষ। আপনারা সকাল বা বিকেলের নাস্তায় এভাবে পাস্তা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এখন আমি লবণ দিয়ে নিয়েছি। আমার হাতের একটা স্পেশাল মশলা আছে, আমি ওই মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ম্যাজিক মশলা দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি সবগুলোকে। এখন আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব মশলাগুলোর সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার টমেটোগুলো সিদ্ধ হওয়া শেষ। এখন আমি পাস্তাটা দিয়ে দেব। যে পাস্তাটা আমি সিদ্ধ করেছি ওই পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে এখন আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব।
পাস্তা এবং মশলাটা ভালোভাবে মাখো মাখো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমার পাস্তাগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেন আমার পাস্তাগুলো কত সুন্দর হয়েছে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেজ থেকে দেখলে ফলো করে দেবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।